আসসালামু আলাইকুম, স্বাগতম JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
রাশিয়ার হামলা ঠেকাতে মিত্রদের কাছে সহায়তা চাইলেন জেলেন্সকি। মাদুরোকে তুলে নেওয়ার সময় মার্কিন হামলায় ভেনেজুয়েলার ৪৭ সেনা নিহত। গাজায় ইসরায়েলি হামলায় আরও ১০ ফিলিস্তিনি নিহত। মধ্যপ্রাচ্যে যুদ্ধজাহাজ পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের ওপর মার্কিন আক্রমণ সহজ হবে না, এটি জটিল ও ঝুঁকিপূর্ণ।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান এবং যুদ্ধের সব update আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি আবারও তার মিত্রদেশগুলোর কাছে জরুরি সামরিক সহায়তার জন্য জোরালো আবেদন জানিয়েছেন এবং এই বিষয়টি এখন আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। আপনারা জানেন যে রাশিয়ার সাথে ইউক্রেনের এই যুদ্ধ এখন এক অত্যন্ত জটিল ও সংবেদনশীল পর্যায়ে উপনীত হয়েছে এবং প্রতিদিনের পাল্টাপাল্টি হামলায় পরিস্থিতি ক্রমেই ঘোলাটে হচ্ছে। জেলেন্সকি তার সাম্প্রতিক ভাষণে অত্যন্ত স্পষ্ট করে বলেছেন যে রাশিয়ার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা প্রতিহত করতে হলে তাদের আরও উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং দূরপাল্লার অস্ত্রের প্রয়োজন। তিনি মনে করেন, মিত্র দেশগুলো যদি দ্রুত সিদ্ধান্ত না নেয়, তবে ইউক্রেনের সাধারণ মানুষ এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষা করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, পশ্চিমা দেশগুলো জেলেন্সকির এই আহ্বানে সাড়া দিয়ে নতুন কোনো বড় ধরনের সামরিক প্যাকেজ ঘোষণা করবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। জেলেন্সকি বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি এবং যুক্তরাজ্যের মতো দেশগুলোর ওপর চাপ সৃষ্টি করছেন যাতে তারা তাদের প্রতিশ্রুত সহায়তাগুলো দ্রুত সরবরাহ করে। তিনি অভিযোগ করেছেন যে সহায়তার ক্ষেত্রে বিলম্বের সুযোগ নিয়ে রাশিয়া তাদের আক্রমণ আরও জোরালো করছে। যুদ্ধের ময়দানে জেলেন্সকি এখন এক প্রকার অস্তিত্ব রক্ষার লড়াই করছেন এবং তিনি বিশ্বাস করেন যে আকাশসীমা সুরক্ষিত করতে না পারলে ইউক্রেনের বিজয় সুদূর পরাহত। এই পরিস্থিতিতে ন্যাটোভুক্ত দেশগুলোর মধ্যেও এক ধরনের বিভাজন বা দ্বিধা লক্ষ্য করা যাচ্ছে, কারণ অনেক দেশই সরাসরি রাশিয়ার সাথে সংঘাতে জড়াতে চাইছে না। তবে জেলেন্সকি বারবার মনে করিয়ে দিচ্ছেন যে ইউক্রেনের পতন হলে পুরো ইউরোপের নিরাপত্তা হুমকির মুখে পড়বে। জেলেন্সকির এই মরিয়া চেষ্টা এবং মিত্রদের কাছে তার আকুতি বিশ্ব রাজনীতির সমীকরণ কোন দিকে নিয়ে যায়, সেটিই এখন দেখার বিষয়। যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, তারা ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ খবরের update আপনি সবার আগে পেতে পারেন। রাশিয়ার হামলা ঠেকাতে ইউক্রেনের এই লড়াই এবং জেলেন্সকির কূটনৈতিক তৎপরতা নিয়ে আমরা নিয়মিত নজর রাখছি। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন যে আগামী কয়েক সপ্তাহ ইউক্রেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ রাশিয়ার শীতকালীন অভিযানের আগেই ইউক্রেনকে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে হবে। এই পুরো পরিস্থিতির ওপর আপনাদের কোনো বিশেষ পর্যবেক্ষণ থাকলে সেটি আমাদের সাথে শেয়ার করতে পারেন।
জেলেন্সকির এই আকুতি কি আসলে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারবে, নাকি এটি কেবল সময়ের অপচয়, তা নিয়ে এখন বিশ্বজুড়ে চলছে চুলচেরা বিশ্লেষণ।
ভেনিজুয়েলার রাজনৈতিক পরিস্থিতি এখন এক চরম উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে এবং সম্প্রতি মাদুরোকে তুলে নেওয়ার একটি কথিত মার্কিন প্রচেষ্টাকে কেন্দ্র করে যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, তা পুরো লাতিন আমেরিকাকে স্তম্ভিত করে দিয়েছে। খবরের বিস্তারিত অনুযায়ী, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক বা অপসারণের একটি বিশেষ অভিযান চলাকালীন মার্কিন হামলার কবলে পড়ে দেশটির অন্তত 47 জন সেনা সদস্য নিহত হয়েছেন। এই ঘটনাটি আন্তর্জাতিক কূটনীতিতে এক বিশাল ঝড় তুলেছে এবং ভেনেজুয়েলা সরকার এই হামলাকে সরাসরি তাদের সার্বভৌমত্বের ওপর বড় ধরনের আঘাত হিসেবে দেখছে। আপনারা জানেন যে দীর্ঘ সময় ধরে ভেনেজুয়েলার ওপর মার্কিন নিষেধাজ্ঞা এবং রাজনৈতিক চাপ অব্যাহত রয়েছে, কিন্তু সরাসরি সামরিক সংঘাতের এমন খবর পরিস্থিতিকে সম্পূর্ণ ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। এই ঘটনার পর ভেনেজুয়েলার সামরিক বাহিনী হাই অ্যালার্টে রয়েছে এবং মাদুরো নিজে এক বিবৃতিতে বলেছেন যে কোনো বিদেশি শক্তির কাছে তারা মাথা নত করবেন না। মার্কিন পক্ষ থেকে এই অভিযান নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য আসছে, তবে 47 জন সেনার মৃত্যু বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের সামরিক তৎপরতা ওই অঞ্চলে এক বড় ধরনের অস্থিরতা তৈরি করতে পারে, যা প্রতিবেশী দেশগুলোর ওপরও প্রভাব ফেলবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, মার্কিন যুক্তরাষ্ট্রের এই ধরনের হস্তক্ষেপ একটি স্বাধীন দেশের অভ্যন্তরীণ বিষয়ে কতটুকু যুক্তিযুক্ত? আপনাদের চিন্তাভাবনা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভেনেজুয়েলার অর্থনীতি এমনিতেই ধুঁকছে, তার ওপর এই ধরনের প্রাণহানি দেশটির সাধারণ মানুষের মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি করেছে। মাদুরো সরকার এই ঘটনাকে একটি ব্যর্থ অভ্যুত্থান বা আগ্রাসন হিসেবে অভিহিত করে বিশ্ববাসীর কাছে বিচার দাবি করছে। অন্যদিকে মার্কিন প্রশাসন বারবার বলে আসছে যে তারা ভেনেজুয়েলায় গণতন্ত্র পুনরুদ্ধার করতে চায়, কিন্তু সামরিক পন্থায় এমন রক্তপাত আন্তর্জাতিক আইনের লঙ্ঘন কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। এই সংঘাতের ফলে ভেনেজুয়েলার সেনাবাহিনী এবং জনগণের মধ্যে দেশপ্রেমের এক নতুন জোয়ার দেখা দিতে পারে, যা মাদুরোর হাতকে আরও শক্তিশালী করতে পারে। এই ঘটনার পর রাশিয়া এবং চীনও তাদের প্রতিক্রিয়া জানিয়েছে এবং তারা মার্কিন হস্তক্ষেপের কঠোর নিন্দা করেছে। বিশ্ব রাজনীতির এই গুরুত্বপূর্ণ মোড় ভেনেজুয়েলার ভবিষ্যৎ কোন দিকে নিয়ে যায়, সেটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে এবং আপনি আরও গভীরে গিয়ে এই ধরনের সংবাদ বিশ্লেষণ পেতে চান, তবে এখনই আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। 47 জন সেনার এই আত্মত্যাগ ভেনেজুয়েলার ইতিহাসে এক কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে এবং এই ঘটনার পাল্টা প্রতিক্রিয়া হিসেবে মাদুরো সরকার কী পদক্ষেপ নেয়, তা এখন দেখার বিষয়।
গাজার পরিস্থিতি এখন বর্ণনাতীত মানবিক বিপর্যয়ের দিকে এগিয়ে যাচ্ছে এবং ইসরায়েলি বাহিনীর সাম্প্রতিক হামলায় আরও 10 জন ফিলিস্তিনির মৃত্যু এই বেদনাদায়ক পরিস্থিতিকে আরও ঘনীভূত করেছে। আপনারা যারা নিয়মিত খবর রাখেন, তারা জানেন যে গাজার প্রতিটি দিন এখন কাটছে আতঙ্ক আর ধ্বংসস্তূপের মধ্যে। এবারের হামলাটি এমন এক এলাকায় হয়েছে যেখানে সাধারণ মানুষ আশ্রয় নিয়েছিলেন, যার ফলে নিহতদের মধ্যে নারী ও শিশুর সংখ্যাও থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি অনুযায়ী তারা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে, কিন্তু বাস্তবে বেসামরিক মানুষের প্রাণহানি কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না। গাজার হাসপাতালগুলো এখন আহতদের ভিড়ে উপচে পড়ছে এবং সেখানে চিকিৎসা সরঞ্জাম ও ওষুধের তীব্র সংকট দেখা দিয়েছে। ফিলিস্তিনিদের এই মানবেতর জীবনযাপন এবং প্রতিদিনের প্রাণহানি বিশ্ববিবেককে নাড়া দিলেও কার্যকরী কোনো সমাধান এখনও মেলেনি। আন্তর্জাতিক সম্প্রদায় বারবার যুদ্ধবিরতির আহ্বান জানালেও সংঘাত থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। বন্ধুরা, গাজার এই নিরপরাধ মানুষের জন্য আপনাদের মনে যে সহমর্মিতা রয়েছে তা আমাদের কমেন্টে জানাতে পারেন এবং এই পরিস্থিতির স্থায়ী সমাধান কিভাবে সম্ভব বলে আপনারা মনে করেন তাও শেয়ার করতে পারেন। গাজার প্রতিটি পরিবার এখন শোকের সাগরে ভাসছে এবং এই 10 জনের মৃত্যু কেবল একটি পরিসংখ্যান নয়, বরং এটি 10টি পরিবারের স্বপ্ন ধ্বংস হওয়ার গল্প। ইসরায়েলি অভিযানের ফলে গাজার অবকাঠামো প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, যার ফলে সেখানে খাবার ও বিশুদ্ধ পানির তীব্র অভাব দেখা দিয়েছে। জাতিসংঘ বারবার ত্রাণ পাঠানোর চেষ্টা করলেও সীমান্তে কড়াকড়ি এবং চলমান সংঘাতের কারণে তা ব্যাহত হচ্ছে। ফিলিস্তিনি জনগণের এই ধৈর্য এবং টিকে থাকার লড়াই বিশ্ব ইতিহাসে এক অনন্য উদাহরণ হয়ে থাকবে। বিশ্বের বিভিন্ন দেশে এই হামলার প্রতিবাদে বিক্ষোভ হচ্ছে, কিন্তু মাঠ পর্যায়ে তার প্রভাব খুব একটা পরিলক্ষিত হচ্ছে না। গাজার এই সংকট নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয়, তবে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আমরা নিয়মিত গাজার সর্বশেষ update আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এই 10 জনের মৃত্যু গাজার দীর্ঘদিনের লড়াইয়ের এক ক্ষুদ্র অংশ মাত্র, কিন্তু প্রতিটি প্রাণের মূল্য অনেক। আমরা আশা করি বিশ্ব নেতৃবৃন্দ দ্রুত একটি মানবিক সিদ্ধান্তে পৌঁছাবেন, যাতে আরও নিরীহ মানুষের প্রাণ রক্ষা পায়। গাজার এই পরিস্থিতি এবং শান্তি আলোচনার সর্বশেষ অগ্রগতি জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং অন্যদের সচেতন করতে ভিডিওটি শেয়ার করুন।
মধ্যপ্রাচ্যের অস্থিরতা কমাতে বা নিজেদের প্রভাব বজায় রাখতে মার্কিন যুক্তরাষ্ট্র আবারও বড় ধরনের সামরিক পদক্ষেপ নিয়েছে এবং অঞ্চলটিতে নতুন করে যুদ্ধজাহাজ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তটি এমন এক সময়ে আসলো যখন ইরান এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনা তুঙ্গে এবং লোহিত সাগরে হুতি বিদ্রোহীদের তৎপরতা বৃদ্ধি পেয়েছে।
মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন জানিয়েছে যে তাদের এই যুদ্ধজাহাজ মোতায়েনের উদ্দেশ্য হল আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষা করা এবং যে কোনো ধরনের সম্ভাব্য হামলা থেকে তাদের মিত্রদের সুরক্ষা দেওয়া। তবে বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে উত্তেজনার আগুনে ঘি ঢালার মতো কাজ করতে পারে। যুদ্ধজাহাজ মোতায়েনের ফলে পারস্য উপসাগর এবং তার আশেপাশের এলাকায় সামরিক উপস্থিতি কয়েক গুণ বেড়ে যাবে, যা সরাসরি ইরানকে এক ধরনের হুঁশিয়ারি দেওয়ার নামান্তর। বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্রের এই যুদ্ধজাহাজ পাঠানোর সিদ্ধান্ত কি সত্যিই শান্তি আনবে, নাকি এটি যুদ্ধের সম্ভাবনাকে আরও বাড়িয়ে দেবে? আপনাদের সুচিন্তিত মতামত আমাদের কমেন্টে লিখুন। আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের তেল সরবরাহের পথগুলো বিশ্ব অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এই এলাকায় যে কোনো ধরনের সামরিক সংঘাত জ্বালানি তেলের বাজারে বড় ধরনের বিপর্যয় ডেকে আনতে পারে। যুক্তরাষ্ট্র চায় তাদের নৌপথের নিরাপত্তা নিশ্চিত করতে এবং তাদের স্বার্থ রক্ষা করতে। তবে এই যুদ্ধজাহাজ মোতায়েনকে হুতি বা ইরানের মতো পক্ষগুলো ভালো চোখে দেখছে না। তারা এটিকে উস্কানিমূলক হিসেবে বর্ণনা করছে। এর আগে মার্কিন আইজেনহাওয়ার ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ এই অঞ্চলে অবস্থান করছিল। এখন নতুন করে যুদ্ধজাহাজ যুক্ত হওয়া মানে যুক্তরাষ্ট্র দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনার দিকে এগোচ্ছে। আপনাদের যদি এই ভূ রাজনৈতিক বিশ্লেষণটি ভালো লাগে, তবে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আমাদের লক্ষ্য হল আপনাদের কাছে খবরের পেছনের খবর পৌঁছে দেওয়া। মার্কিন এই রণতরীগুলোর উপস্থিতি কেবল সামরিক শক্তি প্রদর্শন নয়, বরং এটি একটি রাজনৈতিক বার্তাও বটে। মধ্যপ্রাচ্যের দেশগুলো এই পরিস্থিতিতে নিজেদের অবস্থান পরিষ্কার করতে হিমশিম খাচ্ছে। কিছু দেশ যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে সমর্থন দিলেও অনেকে মনে করছে এটি সার্বভৌমত্বের ওপর আঘাত। এই বিশাল সামরিক মহড়া এবং প্রস্তুতির আড়ালে কোনো বড় ধরনের যুদ্ধের পরিকল্পনা রয়েছে কিনা, তা নিয়ে বিশেষজ্ঞ মহলে নানা জল্পনা কল্পনা চলছে। আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত এই ধরনের সামরিক মুভমেন্ট এবং তার প্রভাব নিয়ে আলোচনা করি, তাই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। মধ্যপ্রাচ্যের আকাশে এখন যুদ্ধের মেঘ আরও ঘন হচ্ছে এবং মার্কিন যুদ্ধজাহাজের উপস্থিতি সেই পরিস্থিতিকে কোন দিকে মোড় দেয়, তা আমাদের গভীর পর্যবেক্ষণে থাকবে। ইরানের ওপর মার্কিন আক্রমণ নিয়ে আলোচনা দীর্ঘদিনের হলেও বিশেষজ্ঞরা বারবার মনে করিয়ে দিচ্ছেন যে এটি কোনোভাবেই সহজ বা সরল কোনো অভিযান হবে না। ইরানের সামরিক সক্ষমতা, ভৌগোলিক অবস্থান এবং তাদের কৌশলগত অবস্থান এই আক্রমণকে অত্যন্ত জটিল এবং ঝুঁকিপূর্ণ করে তুলেছে। আপনারা জানেন যে ইরানের ভূখণ্ড পাহাড় এবং মরুভূমি দিয়ে ঘেরা, যা যে কোনো স্থল অভিযানের জন্য চরম চ্যালেঞ্জিং। এছাড়া ইরানের শক্তিশালী ক্ষেপণাস্ত্র বাহিনী এবং উন্নত ড্রোন প্রযুক্তি মার্কিন সামরিক পরিকল্পনাবিদদের জন্য এক বড় উদ্বেগের কারণ। বিশ্লেষকরা বলছেন, যদি যুক্তরাষ্ট্র ইরানের ওপর সরাসরি হামলা চালায়, তবে ইরান কেবল বসে থাকবে না, বরং তারা লেবাননের হিজবুল্লাহ থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন প্রক্সি গ্রুপকে সক্রিয় করে তুলবে, যা পুরো অঞ্চলে এক ভয়াবহ আগুন জ্বালিয়ে দিতে পারে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, যুক্তরাষ্ট্র কি সত্যি ইরানের ওপর বড় কোনো সরাসরি হামলা করার ঝুঁকি নেবে? কমেন্ট করে আমাদের জানান।
ইরানের পারমাণবিক স্থাপনাগুলো মাটির অনেক গভীরে অবস্থিত, ফলে সাধারণ বিমান হামলা দিয়ে সেগুলোকে ধ্বংস করা প্রায় অসম্ভব। এছাড়া পারস্য উপসাগর এবং হরমুজ প্রণালী ইরানের নিয়ন্ত্রণে থাকার কারণে তারা বিশ্বের তেল সরবরাহ ব্যবস্থার উপর বিশাল প্রভাব বিস্তার করতে পারে। একটি ছোট সংঘাতও বিশ্ব অর্থনীতিকে থমকে দিতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এই অভিযান হবে এক বিশাল অর্থনৈতিক এবং মানবিক ক্ষতির কারণ। ইরান বিগত কয়েক দশকে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে এমনভাবে গড়ে তুলেছে যাতে যে কোনো বড় আক্রমণ প্রতিহত করা যায়। আন্তর্জাতিক মহলে অনেকেই মনে করেন, ইরানের সাথে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করাই শ্রেয়, কারণ সামরিক পথ বেছে নেওয়া মানে হবে এক আত্মঘাতী সিদ্ধান্ত। আপনাদের যদি আমাদের এই বিশ্লেষণটি সঠিক মনে হয়, তবে ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও এই জটিল পরিস্থিতি সম্পর্কে জানতে পারে। ইরানের জনগণ এবং তাদের জাতীয়তাবোধ যে কোনো বিদেশি শক্তির বিরুদ্ধে এক বড় দেওয়াল হয়ে দাঁড়াতে পারে। ইরানের ওপর আক্রমণ করা মানে কেবল একটি দেশের সাথে যুদ্ধ নয়, বরং এটি হবে এক বৈশ্বিক সংকটের শুরু। যুক্তরাষ্ট্র এই ঝুঁকি নিতে গিয়ে তাদের নিজেদের অভ্যন্তরীণ রাজনীতিতেও চাপের মুখে পড়বে। আমাদের চ্যানেলে আমরা সব সময় নিরপেক্ষ এবং তথ্যনির্ভর খবর দেওয়ার চেষ্টা করি। এই যে ইরান ও মার্কিন টানাপোড়েন, এর চূড়ান্ত পরিণতি কী হতে পারে বলে আপনি মনে করেন? আপনার মূল্যবান মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরানের সামরিক শক্তি এবং তাদের ভূরাজনৈতিক গুরুত্বের কথা মাথায় রেখে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে অত্যন্ত সতর্কতার সাথে। আমাদের এই দীর্ঘ প্রতিবেদনে আমরা চেষ্টা করেছি প্রতিটি খবরের গভীরে গিয়ে আপনাদের প্রকৃত চিত্রটি বোঝাতে।